আজ থেকে ১১ ব্যাংকে পাওয়া যাবে নতুন টাকা। দেশে প্রথমবারের মতো গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের স্বাক্ষরযুক্ত নতুন সিরিজ ও ডিজাইনের ১,০০০, ৫০ এবং ২০ টাকা মূল্যমানের Bank Note বাজারে এসেছে। ঈদুল আজহা উপলক্ষে আজ সোমবার থেকে নির্দিষ্ট কিছু ব্যাংকের শাখায় সীমিতভাবে এই টাকা বিনিয়োগের সুযোগ পাবেন গ্রাহকরা। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, রোববার থেকেই প্রাথমিকভাবে কেন্দ্রীয় ব্যাংকের মতিঝিল অফিস ও কয়েকটি ব্যাংকের মাধ্যমে ২০, ৫০ ও ১,০০০ টাকার নতুন নোট বিতরণ শুরু হয়েছে। তবে পর্যাপ্ত মজুত না থাকায় রাজধানীর বাইরে অন্য জেলা শহরগুলোতে ঈদের আগে এই নতুন নোট সরবরাহ করা সম্ভব হবে না। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, মোট ১১টি ব্যাংকের নির্দিষ্ট শাখা থেকে গ্রাহকরা এই নতুন নোট সংগ্রহ করতে পারবেন। ব্যাংকগুলো হলো Sonali, Janata, Agrani, Pubali, Uttara, Rupali, Dutch Bangla, Islamic Bank, Al Arafah Islami, BRAC এবং ইস্টার্ন ব্যাংক। কোন শাখায় নতুন টাকা বিনিয়োগ হবে তা সংশ্লিষ্ট ব্যাংক নিজেরাই ঠিক করবে। বাংলাদেশ ব্যাংকের যোগাযোগ ও প্রকাশনা বিভাগ ডিসিপি এক বিজ্ঞপ্তিতে জানায়, বাংলাদেশ ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য থিমের নতুন ডিজাইন ও সিরিজের সকল মূল্যমানের ১,০০০, ৫০০, ২০০, ১০০, ৫০, ২০, ১০, ৫ ও ২ টাকা নোট মুদ্রণের উদ্যোগ নেওয়া হয়েছে। এর প্রথম ধাপে বাজারে এসেছে ১,০০০, ৫০ ও ২০ টাকার নতুন নোট। চলমান সব ধরনের কাগজে নোট ও ধাতব মুদ্রা প্রচলিত থাকবেই। পাশাপাশি মুদ্রা সংগ্রাহকদের জন্য নতুন নন এক্সচেঞ্জেবল ১,০০০, ৫০ ও ২০ টাকার নোটও ছাপানো হয়েছে, যা নির্ধারিত মূল্যের বিনিময়ে মিরপুরের বাংলাদেশ ব্যাংক জাদুঘর থেকে সংগ্রহ করা যাবে।